সরওয়ারে দু আলম নবী বলেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, ওগো আল্লাহ, যেইভাবে ইবাদত করার কথা ছিল সেইভাবে ইবাদত করতে পারি নাই। ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিক, ওগো আল্লাহ, যেইভাবে আপনাকে চিনার কথা ছিল, আপনার মারেফাত হাসিল করার কথা ছিল, সেইভাবে মারেফাত হাসিল করতে পারি নাই। অদোস্ত, উল্টা ফেরাউন কারুন, অর্থ ছিল, সম্পদ ছিল, এই ফেরাউনও তো বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু, আনা রব্বুকুমুল আলা। ইলম আর অর্থের সাথে কোনো কাজেই তুলনা আসে না, তুলনা করা যায় না, যায় না। যার মধ্যে কোরআনের ইলম আছে, কোরআনের ইলম, যে হাফেজ কোরআন, অদোস্ত আহবাব, ওই হাফেজ কোরআন তো জাতির শ্রেষ্ঠ সম্পদ। আমরা তো মনে করি পিএইচডি ডিগ্রিধারী মনে হয় জাতির শ্রেষ্ঠ সম্পদ, খেলোয়াড় মনে হয় জাতির শ্রেষ্ঠ সম্পদ, এফসিএস করা ডাক্তার মনে হয় জাতির শ্রেষ্ঠ সম্পদ, বিসিএস ক্যাডার মনে হয় জাতির শ্রেষ্ঠ সম্পদ। এজন্যই তো দেখি বিভিন্ন কোম্পানিরা তার মাকে বলা হয় রত্নাগর্ভা মা, বাবাকে বলে গর্বিত বাবা। না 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 দোস্ত, আফসোস আফসোস আফসোস, এই পিএইচডি দাঁড়ি পিএইচডি ডিগ্রিধারীরাও তো হাসরের ময়দানে দৌড়াইবে। কত বিসিএস ক্যাডার আরে হাসরের ময়দানে জাহান্নামের ভয়ে দৌড়াইবে। আরে কত মা সন্তানকে দেখে পালাইবে, কত স্ত্রী স্বামীকে দেখে দৌড়াইবে, পালাইতে যাইবে, পালাইতে যাবে। কত স্বামী স্ত্রীকে দেখে দৌড়াইবে, পালাইবে, বোন বোনকে দেখে পালাইবে, ভাই ভাইকে দেখে পালাইবে। রব্বে করিম কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, সেদিন তুমি দেখবে কত স্তন্যদাত্রী মা তার দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী মা গর্ভপাত হয়ে যাবে। মানুষকে দেখবে তুমি পাগলের মতো দৌড়াচ্ছে, উন্মাদ হয়ে গেছে, দিক বিদিক দৌড়াইতেছে দৌড়াইতেছে। আল্লাহ তাআলা ডাক দে বলেন, ওয়ামা হুম বিসুকারা। শুন শুন শুন, তারা তো আসলে পাগল না, আসলে পাগল না, তারা আমার জাহান্নামের ভয়ে দৌড়াচ্ছে। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহর শাস্তি বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন, কোনো কাজে আসবে না। ওই শুনো, জাতির শ্রেষ্ঠ সম্পদ তো একজন আলেম, জাতির শ্রেষ্ঠ সম্পদ তো একজন হাফেজে কোরআন। ও দুস্থ আহবাব, সরকারে দো আলম নবী বলেন, সেই সময় যেন আল্লাহ তাআলা ডাক দিয়ে যেন বলবেন, আল্লাহর রাসূলের ভাষায় আল্লাহর রাসূল বলেন, ইকরা, ও হাফেজ কোরআন, তুমি পড়ো পড়ো, ওয়ারতাকি, চড়ো, ওপরের দিকে উঠতে থাকো, উপরের দিকে উঠতে থাকো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও হাফেজ কোরআন, তুমি ধীরস্থির ভাবে পড়ো, শুদ্ধ করে পড়ো, শুদ্ধ করে পড়ো, ধীরস্থির ভাবে পড়ো। যেমনি না তুমি বাইতুস সুন্নাহ মাদ্রাসায় পড়তা, যেমনি না তুমি চান্দিনা কারিমিয়া মাদ্রাসায় হেফজখানায় বসে বসে পড়তা, তুমি পড়ো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। সরকারে দু আলম নবী বলেন, আরে তোমার জান্নাতের অবস্থা তো সেখানে হবে যেখানে যে তোমার পড়া শেষ হবে। সবাই বলে আল্লাহু আকবার। ছয় হাজার ছয়শো ছেষট্টি তালায় যা পৌঁছা যাবে, পৌঁছে যাবে, পৌঁছে যাবে। সেদিন একদল হাসরের ময়দানে আঙ্গুল কামড়াইব, আঙ্গুল। আমরা মেসওয়াক চিবাই না, আঙ্গুল চিবাইতে চিবাইতে একেবারে আঙ্গুলের অবস্থা খারাপ, আফসোস করবে। ঈর্ষণীয় সাফল্য এটা, এটা ঈর্ষণীয় সাফল্য। আরে যারা মাদ্রাসার বিরোধিতা করছে সমাজে এমন আছে না নাই? কয় ব্যাং ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়ে গেছে। ওলামায়ে কেরামকে দেখলে চুলকানি শুরু হইতো, চুলকানি। পীর সাহেব চরমোনাইয়ের মুরিদদের দেখলে তার অবস্থা খারাপ।
ইসলামের রাজনীতির কথা বললে তার অবস্থা খারাপ। তার কাছে তো কোনো গণতন্ত্র তার কাছে ভালো, সমাজতন্ত্র তার কাছে ভালো, ধর্ম নিরপেক্ষতাবাদ তো তার কাছে ভালো, কোরআনের কথা তার কাছে ভালো লাগতো না। আফসোস করবে, আফসোস করবে, তাকাইয়া থাকবে, তাকাইয়া থাকতে গাঁটটা না মটকায় যাব, এমনি তাকাইয়া থাকবে কিরে এত উপরে উঠতেছে। আহ, সেদিন আফসোস করে কোনো কাজ হবে না, না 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 না, কোনো কাজ হবে না। আরে এটা তো জান্নাতের সুউচ্চ উঁচাটা, এবার আসো না প্রশস্ততাটা কেমন হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আরে জান্নাতের সুউচ্চ মর্যাদার কথা তো বললাম, উঁচুর কথা তো বললাম, এবার প্রশস্তর কথা বলো। দৈর্ঘ্যর কথা তো বললাম, প্রশস্তর কথা শোনো। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড়াও দৌড়াও মাগফিরাতের দিকে, জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ত হবে আসমান আর জমিনের সমতুল্য, আসমান আর জমিনের যেই দূরত্ব, এরকম জান্নাতটা প্রশস্ত হয়ে যাবে। এই জান্নাতটা কার জন্য প্রস্তুত করা হয়েছে? আল্লাহ বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, যারা আমার কোরআন শিখছে, কোরআন শিখে আমল করছে, আমার ভয় যারা কলিজায় লালন করছে, তাদের জন্যই তো আমি এই জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছি। অবস্থা আফসোস করবে, আফসোসে কাজ হবে। আজকেও তো হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। ও হাফেজে কোরআনের মা শোনো, ও হাফেজের কোরআনের বাবা শুনো শোনো শোনো, আজকে তো দুনিয়ার মধ্যে প্যান্ডেলের আয়োজন করে, মাহফিলের আয়োজন করে বড় বড় ওলামায়ে কেরামদেরকে আনে, দাওয়াত দিয়ে এনে তাদেরকে পাগড়ি দিবে। ও হাফেজে কোরআনের মা শোনো, ও হাফেজে কোরআনের বাবা শোনো, ও হাফেজে কোরআনের মা তুমি তো রত্নগর্ভা মা, ও হাফেজে কোরআনের বাবা তুমি তো গর্বিত বাবা। হাসরের ময়দানে মানুষের সামনে, জিন্নাতের সামনে, সমস্ত নবীদের সামনে, সমস্ত ওলি আউলিয়াদের সামনে, সমস্ত রাজা বাদশাদের সামনে এবার হাফেজে কোরআনের কে হাফেজে কোরআনের বাবাকে ডাকা হবে, হাফেজে কোরআনের মাকে ডেকে এনে তাদের মাথায় একটা শাহী মুকুট পরিয়ে দেওয়া হবে, যেই মুকুটের আলো এমন হবে সবাইকে বলবে, কিরে আজকে কি এত আলো ঝলমল করছে, কারা রে কারা, এরা কারা? ডাক দেওয়া হবে, এরা হাফেজে কোরআনের মা, এরা হাফেজে কোরআনের বাবা, এরা হাফেজে কোরআনের বাবা। আল্লাহু আকবার।
সরকারে দো আলম নবী বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। সরকারে দো আলম নবী বলেন, যে কোরআন পড়লো, কোরআন বুঝলো, কোরআনকে প্রকাশ করলো, কোরআনের হালালকে হালাল জানলো, কোরআনের হারামকে হারাম মানলো, হালাল অনুযায়ী আমল করলো, হারামকে ছেড়ে দিল। সরকারে দু আলম নবী বলেন, ওই হাফেজ কোরআন এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করবে তার ফ্যামিলি থেকে, যেই দশজনের ব্যাপারে জাহান্নাম চূড়ান্ত হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। সরকারে দো আলম নবী বলেন, ওই হাফেজ কোরআন, ওই আলেম এমন দশজন দশজন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে, আর তার সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবে। মুহিসুন্নাহ আবরার হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিস পড়াইতে গিয়ে বলেন, একজন হাফেজ কোরআনকে এগারোটা ভিসা দিবে, এগারোটা ভিসা। এই ভিসা জাপানের না, এই ভিসা লন্ডনের না, এটা কোনো সিঙ্গাপুর না, এই ভিসাটা হলো জান্নাতের ভিসা। যারা ভোর রাইতে উঠে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, না আমেরিকা না লন্ডন সে হুয়াল ফত, হামে মস্তে মদিনা কর খোদায়া। না আমেরিকা না লন্ডন সে হুয়াল ফত, হামে মস্তে মোহাব্বত কর খোদায়া। ওগো আল্লাহ জান্নাতে, ওগো আল্লাহ লন্ডনে যেতে চাই না, জাপানে চাই না, আল্লাহ তোমার মোহাব্বত চাই, তোমার ভালোবাসা চাই, মদিনায় যেতে চাই। ওই হাফেজ কোরআনকে এগারোটা বিষয় দিবে, একটা হলো তার নিজের জন্য জান্নাতের বিষয়, আর বাকি দশটা তার ফ্যামিলির জন্য। ওই হাফেজ কোরআনকে এগারোটা বিষয় দিবে, এগারোটা। অদোস্ত, এই জন্য নিয়তকে বানাই, যে যত কিছুই বলক। কিছু লোক আছে মাদ্রাসা বিদ্বেষী আইসা কবে, আহ কিত্তেন আপনার ছেলেরে মাদ্রাসায় পড়ান, কিচ্ছুই তো পারতো না, খাইতেও পাইতো না। কয় কি কয় না বলেন না? মাদ্রাসায় দিয়ে লাভ নাই, পোলার জীবন শেষ। এটা ঘটনা মনে পড়ছে, এক জায়গায় কয়েকটা দ্বীপ ছিল, দ্বীপ। তো একটা দ্বীপের মধ্যে সবাই বসবাস করতো, আর একটা দ্বীপে স্কুল ছিল। এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাইতে নৌকা লাগতো, নৌকা।
এবার নৌকা দিয়া ওই স্কুলের ছাত্রগুলো যাইতেছে। একদিন মনে পড়লো দাদাকে নৌকাওয়ালাকে নিয়ে একটু মস্কারি করি। যখন সমুদ্রের মাঝখানে গেছে যে কয়, দাদা, কয় কি বল? কয় অঙ্ক জানেননি? কয় না, এটা তো জানি না। কয় আপনার অর্ধেক জীবন শেষ, মাটি করে দিয়েছেন জীবনটা, তেজপাতা। আরেকজন কয়, দাদা সাইকোলজি জানেননি? কয় না, এটা কেমনে জানলাম জানি না। আরেকজন ছাত্র কয়, তাহলে আপনার জীবনটা তো তেজপাতা শেষ, অর্ধেকটা মাটি কইরা দিছেন। আরেকজন কয়, দাদা ফিজিক্স কেমিস্ট বুঝেননি? কয় না, এটাও তো বুঝি না। কয় জীবন তো শেষ, অর্ধেক মাটি কইরা দিছেন। কিছুক্ষণ পরে সমুদ্রের মধ্যে তুফান শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে তুফান। এবার নৌকালা ডাক দেয়া করে, রে নাতিরা, তোরা সাঁতার জানিস নি? সাঁতার, তুফান তো শুরু হয়ে গেছে, নৌকা তো মনে হয় ডুবা যাইব। কয় না দাদা, এটা কেমনে, এটা তো পারি না। এতক্ষণ কইছ আমার অর্ধেক জীবন শেষ, শোন শোন, কিছুক্ষণ পরেই তোদের পুরা জীবনটাই শেষ হয়ে যাবে। অদোস্ত, তোমরা যারা বলো হুজুরদের জীবন শেষ অর্ধেক, না না না, তোমার পুরা জীবন শেষ হয়ে গেছে, তোমার খবর নাই। তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, তোমার খবর নাই। এই জন্য বলি হাসরের ময়দানে আফসোস কর, তুমি যেই সন্তানকে না আজকে সুন্দরভাবে গোসল করায় করে ইংলিশ মিডিয়ামে দিচ্ছ, এই সন্তান না তোমার তোমার বিরুদ্ধে কিন্তু হাসরের ময়দানে মামলা মামলা দায়ের করবে, ফেসে যাবে কিন্তু তুমি। তুমি না কত সুন্দর করে গোসল করাইতা, তুমি না নিজে না খেয়া খাওয়াইছো, ইংলিশ মিডিয়ামে পড়াইছো, কত জায়গায় না দৌড়াইছো দৌড়াইছো। সেদিন তারা বলবো, ক্বালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন না তারা বলবে, আল্লাহ আমি না আমার নেতার কথা শুনছি। অদুস্ত যারা নেতার পিছনে না দৌড়াইছো, সেদিন না নেতার বিরুদ্ধে তুমি মামলা দায়ের করবে। ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, বড়দের কথা শুনছি আল্লাহ। ফাআদাল্লুনা সাবিলা, কোরআন শিক্ষা দেয় নাই, সঠিক পথে পরিচালিত করে নাই, মাদ্রাসায় ভর্তি করায় নাই, মুক্তবে পাঠায় নাই। বাংলা অঙ্ক ইংরেজি শিখার জন্যই তো মাস্টার নিয়োগ দিয়েছে, হাজার হাজার টাকা দিয়েছে, কিন্তু একজন আলেমকে তো কখনো নেয় নাই আমার পাশে। সে তো কখনো কোরআনের দাওয়াত দেয় নাই, কোরআনটা সহি করে পড়ায় নাই। আমার কি দোষ আল্লাহ? আমার বাবার দোষ, আমার মার দোষ। রব্বানা আতিহি রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ দ্বিগুণ শাস্তি দাও, ডবল শাস্তি দাও আল্লাহ, আমার বাবাকেও দাও, আমার মাকেও দাও, আমার তো দোষ নাই, আমাকেই না পথহারা করছে, সঠিক রাস্তা তো শিখায় নাই, শুধু আলেমদের বিরোধিতা করছে, অমুক আলেমের কাছে যেও না, অমুক আলেমের কাছে যেও না, ও অন্যদিকে নিয়ে যাবে, দিছে তো গুন্ডার সাথে, দিছে তো বাবা খোরের সাথে, দিছে তো গাঞ্জুডির সাথে, এখন কি করব? আল্লাহ আমার আমার মামলা আদালতে গ্রহণ করো। আর ওয়াল আনহুম লানান কাবীরা, তাদের উপর বড় অভিসম্পাত, তাদের উপর লানত, তাদের উপর লানত। সেদিন তো আফসোস করবা, কিরে এত টাকা দিলাম, এত পয়সা খরচ করলাম, ডাক্তার বানাইলাম, সব দি করলাম, এখন দি সন্তান আমার বিরুদ্ধে আদালতে মামলা করছে। সুতরাং মাদ্রাসায় দিলে ঠকে না, মাদ্রাসায় দিলে জিতে। এটা দিলে বসান, কোরআনের শিক্ষা দেন, হাদিসের শিক্ষা দেন, ইসলামকে শিখান, না হলে আপনার এই সন্তান নাস্তিক হবে, মুরতাদ হবে, আপনার জানাজার সময় পাশে থাকবে না, ফোন দিয়ে বলবে আমি আসতে পারুম না, আমার বাবাকে বেওয়ারিশ দাফন করে দাও, ওই আঞ্জুমানে হেমায়েত ইসলামে দিয়ে দাও, ওই অথবা বৃদ্ধ হয়ে যাবেন, আপনার এই সন্তান আপনাকে ওই যে গাজীপুরে পাঠাবে বৃদ্ধাশ্রমে। সন্তানকে তো শিখান নাই, বাবার দিকে মার দিকে তাকাইলে, রহমতের নজরে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, এটা তো শিখান নাই। তো এখন আপনাকে কই দিবে? আপনাকে তো দিবে বৃদ্ধাশ্রমে।